গভীর রাতে দুঃসাহসিক চুরিকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো গাজলের হরিদাস গ্রামে। চুরি যাওয়া বাড়ির মালিকের নাম নবকীর্তনিয়া, বাড়ি গাজল ১ নম্বর অঞ্চলের হরিদাস গ্রামে। চুরি যাওয়া গৃহস্থের বাড়ির মালিক নবকীর্তনিয়া জানিয়েছেন, বাড়ির পাশে বিয়ে, বাড়িতে সকলে মিলে বরযাত্রী গেছিলেন, আর এদিন ফাঁকা বাড়ি থাকার সেই সুযোগে গভীর রাতে তালা ভেঙে দুঃসাহসিক চুরি করে চম্পট দেয় কে বা কারা। গৃহস্থের বাড়ির লোকজনের বরযাত্রী থেকে আনুমানিক 1টা নাগাদ ফিরে বাড়িতে আসে। এরপর ঘরে ঢুকতেই চোখে চড়ক গাছ, দরজার তালা ভাঙা দেখতে পাওয়া যায়, শোকেসের তালাও ভাঙা দেখতে পাওয়া যায়, চক্ষু চড়ক গাছ হয়ে পড়ে। চুরি যাওয়া বাড়ির মালিকের নাম নবকীর্তনিয়া জানান, নগদ 35,000 টাকা ও এক ভরি সোনার গয়না খোয়া যায়। বর্তমানে যার বাজার মূল্য সব মিলে লক্ষাধিক টাকা। এই চুরির ঘটনায় রাতেই গাজল থানায় প্রশাসনকে ফোন করে জানালে পুলিশ প্রশাসন তড়িঘড়ি ছুটে এসে ঘটনার বিষয়ে তদন্ত করে যান। প্রশাসন জানান, এ বিষয়ে পদক্ষেপ নেবেন। চুরি যাওয়া গৃহস্থ নবকীর্তনিয়া দুঃসাহসিক চুরির ঘটনায় শুক্রবার লিখিত অভিযোগ গাজল থানায় দায়ের করবেন বলে জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
বরযাত্রীতে গেছিলাম আমরা।
কোথায়?
ওইটা হচ্ছে মাজরাতে গেছিলাম। এটা ঝরুপালের বিয়েতে গেছিলাম, ওই যে আমার বাড়ির
বরযাত্রী কোথায়?
আমাদের বাড়ির পাশে
পাশে।
তারপরে
আর বিয়েতে আসে দেখি, বাড়িতে এসে দেখি কি এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মনে করো খোলা আছে। আমার ছেলে বলছে, বাবা বাবা শোকেস ঘরে তালা ভাঙা,
কি কি?
ভেঙে গেছে,
হুম।
শোকেস ভাঙা, টাকা পয়সা দেখি কিছুই নাই, সোনা দানা দেখি কিছুই নাই।
কিসে?
এখন দেখলাম হাতুড় দিয়ে, হাতুড় বাটাল দিয়ে ভেঙেছে।
হুম। তো কি?
দেখলাম শোকেসের মধ্যে দেখলাম আমার কোনো কিছুই নাই, আমি সম্পূর্ণ কিছু দেখলাম।
টাকা নাই।
আমার স্ত্রী আসলো বাড়িতে, তারপরে হচ্ছে মনে করে এসে দেখলো কিছুই নাই।
হুম। কি কি ছিল?
টাকা ছিল, সোনা দানা ছিল।
টাকা কত টাকা ছিল?
টাকা মোটামুটি আমার 35,000 টাকার মতন ছিল, সোনা এক ভরির মতন ছিল, কিছুই নাই।
আর সোনা? কিছুই নেই। তো
সন্দেহ মনে নিজে চোখে তো দেখিনি, কাউকে তো দেখতে পাইনি, তো নিজে চোখে দেখতে পাইনি।
কে বা কার?
নিজে চোখে যদি একটু দেখতে পেতাম কিংবা দৌড়াদৌড়ি ধস্তাধস্তি করতাম, যদি হাতের নাগালে আসতো কিংবা ধরতে পারতাম না, তাহলে তো ওর পিছনে লাগা যেত।
তো কয়টা নাগাদ এই ঘটনা ঘটেছে?
এইটা মোটামুটি 12টা নাগাদই কেসটা হয়েছে।
আর আমরা 1টার দিকে চলে আইছি।
আর আমরা মোটামুটি 12:30 1টার দিকে আমরা ঢুকছি বাড়িতে।
1টার দিকে ঢুকে দেখে এই পরিস্থিতি।
ঢুকে দেখি এরকম পরিস্থিতি। বিয়েটা হচ্ছে পাশের বাড়ি হয়েছে, বিয়ে হয়েছে, ঘাকশোলে বিয়ে হয়েছে, মাজরা বিয়ে হয়েছে, বিয়ে হচ্ছিলো।
হুম।
নবকীর্তনিয়া হরিদাস।
কোথায় বাড়ি? ছিলেন?
জানিয়েছিলাম, প্রশাসন আসছিল কালকের রাত্রে, দেখে গেছে, বলল চুরি হয়ে গেছে, এখন আমরা চেষ্টা করছি।
দেখে গেছেন?
আমাকে কিছু কথা জিজ্ঞেস করলো, তুমি কারো সন্দেহবাদী, কারো কিছু হয়নি, এমনি কাউকে দেখিনি যেহেতু।
হুম। তো এ
অভিযোগ মনে আমি এসে ঠিক আছে, স্যাররা আসছিলো, সে
অভিযোগ।
এখন তো লেখার তো দরকারই। এখন যেহেতু আজকে আমার হয়েছে, আর নেক্সটে যেন কারো না হয়, এই যে সমস্ত কাজ যারা করে তাদেরকে ধরে উচিত শিক্ষা দেওয়া উচিত। কেন যে কোনো মানুষ যে কোনো বাড়ি থেকে সবসময় একটু বাইরে যেতেই পারে, তাই
কারি পুরা দরকার, কারি পুরা
হুম।
বলে যে একদম নিয়ম শৃঙ্খলা যে বাইরে চলে যাবে এরকমভাবে তো মনে করে এটা ঠিক না।
দোয়ার।
না।
দিছিল না।